আপনি নিশ্চয়ই অনেক দিন যাবৎ ইংরেজি শেখার জন্য চেষ্টা করছেন, কিন্তু আপনি কোনোভাবেই আপনার সেই চেষ্টাটাকে বাস্তবে রূপ দিতে পারছেন না। আর তারই জন্য আপনার সেই চেষ্টাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি ten days tense series. আর এই ten days tense সিরিজের মাধ্যমে আমি প্রতিদিন আলাদা একটি সাবজেক্ট এবং আলাদা একটি ভার্বের মাধ্যমে বারোটি টেন্স শেখাবো। আর তারই ধারাবাহিকতায় আজকের সাবজেক্ট হচ্ছে উই এবং ভার্ব হচ্ছে ডু। যেমন we do, we are doing, we have done, we have been doing since morning, we did, we were doing, we had done, we had been doing for five days, we will do, we will be doing, we will have done, we will have been doing for five days. That's all for today. Thanks a bunch for watching this video to improve your spoken English.